আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ক্রেডিট অফিসার পদে। আর সেটা হচ্ছে গিয়া CaritasBangladesh. তো CaritasBangladesh তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিডি জবসের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনি জানতে পারবেন কতজন লোক নিবে, কত কি কি শিক্ষাগত যোগ্যতা, কোথায় আবেদন করবেন, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ A to Z video আমাদের এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ওয়ার্ল্ডে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা দেখি। এখানে তারা উল্লেখ করে নাই পদ করে, তো আমরা তাদের কেরিয়ারে চলে আসলাম। তাদের কেরিয়ারে দেখার পরে আমরা তাদের কেরিয়ারে দেখব, একটু লোডিং হচ্ছে। আমরা তাদের কেরিয়ারে দিলাম। কেরিয়ার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ক্রেডিট অফিসার তাদের অফিসে রয়েছে 22শে মে, এটা last date. Credit officer CMFP, পুরুষ মহিলা। তো আমরা এটা একটু ডাউনলোড কপিতে দেখবো, দেখার পরে ডাউনলোড থেকে দেখবো এটা কি অবস্থা, আমি কি আবেদন টোটালি A to Z চাইছে। আমি কিন্তু আপনাদের লাইভ দেখাচ্ছি, এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করছে। তো সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করার জন্য সে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা চলে আসলাম, এটা রাজশাহী অঞ্চলে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে কারিতাস রাজশাহী অঞ্চল, কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম CMFP নিয়োগ বিজ্ঞপ্তি। CaritasBangladesh একটি জাতীয় পর্যায়ে শীর্ষস্থানীয় ইয়া, তো তাদের কার্যক্রম এখানে এখানে রয়েছে। তো তারা ইয়ে করছে, এগুলা একটা পদ দিবে। তো তারা এখানে দিয়ে পদের নামটা দিচ্ছে ক্রেডিট অফিসার CMFP, পুরুষ মহিলা, বয়স সর্বোচ্চ 22 থেকে 35, 30/5/2025 তারিখ থেকে আপনাকে অনুযায়ী এ করতে হবে। শিক্ষানবিশের বেতন 15,000 টাকা। চাকরি স্থায়ী করার পর সংস্থার পে স্কেল অনুযায়ী বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবে, যেমন PF, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। অফিসে মেসে খাবার ও ব্যাচেলরদের অফিসে থাকা আবাসিক কক্ষে থাকার সুবিধা আছে। অবিবাহিত নারী প্রার্থীদের জন্য বাড়ি, কর্মীদের জন্য বাড়ি ভাড়া দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো তারা শিক্ষাগত যোগ্যতা অন্যান্য ইয়াগুলো যেটা দিয়েছে, তো শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা দিয়েছে ন্যূনতম HSC pass, তবে স্নাতক পাশের অগ্রাধিকার দেওয়া হবে। HSC পাশে আপনি আবেদন করতে পারেন। মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে বাস্তবায়ন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রামে প্রত্যন্ত দরিদ্র মানুষের সাথে কাজ করার মানুষ থাকতে হবে। আদর্শবান, সচ্চরিত্রের অধিকারী, কাজের প্রতি দায়িত্ববান তথা পেশাগত দক্ষতা সম্পন্ন হতে হবে। তাৎক্ষণিকভাবে নিয়োগ করা হবে এবং মেধাক্রম অনুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে। পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। দক্ষতা, কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চ পদে পদান্বিত করা হবে। এটা হচ্ছে তারা ইয়া, কিন্তু এখানে তারা উল্লেখ করে নাই কতজন লোক নিবে, এটা তারা উল্লেখ করে নাই কিন্তু। হ্যাঁ, তো এখানে তারা আবেদনের শর্তাবলী, তো প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, যোগাযোগ ঠিকানা, স্থায়ী ঠিকানা, তারপর শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, ধর্ম, জাতীয়তা, মোবাইল নম্বর, দুইজন গণ্যমান্য শিক্ষক, মেম্বার, চেয়ারম্যান, গ্রাম প্রধান, ব্যবসায়ী, ঠিকানার নাম করে মোবাইল নম্বর সহ 2 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। চাকরি প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সংযোগ করতে হবে। যারা নিউ অন্য জায়গায় আছেন তাদেরকে ওখান থেকে ছাড়পত্র লাগবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপরে 4 নম্বর যেটা দিয়েছে, 4 নম্বর দিয়েছে নিয়োগের জন্য চূড়ান্ত প্রার্থীকে মাইক্রো চেক, অর্থাৎ একটা চেক দিতে হবে। নন জুডিশিয়াল স্ট্যাম্পে দুইজন নিকটাত্মীয়, চাচা, বাবা, চাচা, বড় ভাই, শ্বশুর, মামা, সুমন্দি নির্বাচিত করে প্রতিষ্ঠিত হলে ব্যয় বহন করবে, এরকম জমা দিতে হবে। এবং নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশ হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং 3 মাসও বাড়ানো যেতে পারে। শিক্ষানবিশ সন্তোষভাবে সমর্থ হলে স্থায়ী নিয়োগ দেওয়া এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা তথ্যাদি প্রদান করা হবে। আপনার প্রত্যেক নাতি ইয়াকে আপনার 10,000 টাকা করে দিতে হবে, জামানত দিতে হবে, তারা উল্লেখ করে দিয়েছে। আর হচ্ছে কি আগ্রহী প্রার্থীকে গ্রামগঞ্জে অবস্থান করে দারিদ্র মানুষের সাথে কাজ করার, সাইকেল চালানো বাধ্যতামূলক, ধূমপান বা নেশা দ্রব্য অভ্যস্ততা আবেদন করার প্রয়োজন নেই, অধ্যায়ন যারা আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। তারপরে এখানে দিয়েছে ব্যক্তিগত যোগাযোগকারী সম্পূর্ণ, এটা তাদের দিয়েছে। তা আগামী এত তারিখে নিম্ন কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে, এটা তারা দিয়ে দিয়েছে। আর এখানে তাদের একটা ইয়া দিয়েছে। তো আপনারা এখানে ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু, অর্থাৎ আপনারা যতটুকু পারবেন যত সহজেই করবেন, খুব মানে সিনসিয়ারলি ভাবে আবেদনটা করবেন। আর কারিতাস জানেন এই বর্তমানে 2025-এর রিপোর্টের মধ্যে 3-4 নম্বর উঠে এসেছে CaritasBangladesh তাদের এই যে এনজিও সেক্টরে। আর আপনার আবেদন পাঠাবেন কর্মী, এই যে এই ঠিকানায় আপনার কেরিয়ার ওয়েবসাইটে পাওয়া যাবে, যেটা আমি আপনাদের দেখাইলাম। আবেদন পাঠাবেন এই যে আঞ্চলিক পরিচালক, কারিতাস আঞ্চলিক অঞ্চল, Mohishabatan, Rajshahi court, post office box number 19, Rajshahi 6000। এই ঠিকানায় আপনারা কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন আগামী 22 তারিখের মধ্যে। ক্রেডিট অফিসার পরে HSC থেকে স্নাতক পাস পর্যন্ত বিনা অভিজ্ঞতা, এখানে অভিজ্ঞতাও কিন্তু তেমন একটা উল্লেখ করে নাই, যেহেতু বিনা অভিজ্ঞতায়। তো এটা ছিল আপনার কারিতাসের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার অলরেডি আপনি পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তো All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন ভিডিও ভালো লাগলে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।